আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি এসেছি পাইকগাছার ভিভোর dealer point,
Official brand shop,
ভিভোর অফিসিয়াল Brand শপে।
official brand shop.
তো আজকে আমি এসেছি ভিভোর অফিসিয়াল ব্র্যান্ড শপে। তো আমাদের সাথে আছেন তাপস সরকার। তো আমি একটা এখান থেকে একটা powerbank নিব। তো এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের powerbank রয়েছে, পাশাপাশি এখানে আপনার হচ্ছে হেডফোন রয়েছে।
ভাই, আমাদের এখানে রিরোর কয়েকটা প্রোডাক্ট আছে, যেমন আপনি স্মার্ট ওয়াচ থেকে শুরু করে আমাদের এখানে আছে earbud, neck band, power bank. Power ব্যাংকের বিভিন্ন কোয়ালিটিটাও আছে এখানে। আপনি চাইলে ডিটেন যেটা কেবল, এটা টাইপ সি কেবল আছে, এখানে আইফোনের কেবলও আছে, আপনি ঘড়ির বেল্টও নিতে পারবেন। এখানে রিরোর সবগুলো রিরোর প্রোডাক্ট আমাদের এখানে আছে। এটা প্রত্যেকটা মানে আপনার ছয় মাস করে গ্যারান্টি দিচ্ছে কোম্পানি, ডিরেক্ট চেঞ্জ গ্যারান্টি দেয়। এখানে riro এল তেরো আছে, সি টোয়েন্টি আছে, ফ্লেক্স বি টেন আছে। পাওয়ার ব্যাংকের কয়েকটা মডেল আছে, যেমন এস ফিফটি প্লাস আছে, এটা আছে আপনার বিশ হাজার এমএইচ এর, এস ফিফটি আছে দশ হাজার এমএইচ এর, এস টেন আছে আপনার এখানে, এটা দশ হাজার এমএইচ এর, এস টোয়েন্টি আছে এটা বিশ হাজার এমএইচ এর। হ্যাঁ, এগুলো আপনি, এবং স্মার্ট ওয়াচ আছে কয়েকটা কোয়ালিটি, এটা যেমন ওয়াচ ডব্লিউ টু আছে, এটা একান্নশো নিরানব্বই টাকা দাম আছে ভাই। আর এখানে ওয়াচ ফাইভ আছে, কারণ ওয়াচ টু থেকে একটু আপডেট করছে, এটা অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে আপনার। হ্যাঁ, আর ওয়াচ ডব্লিউ টু এসি আছে, ওয়াচ ডব্লিউ টু এসি এটা ছাব্বিশশো নিরানব্বই টাকা দাম আছে।
এটার দাম কত?
আর এখানে ইয়ারবাড আছে, এখানে এল তেরো আছে যেটা আঠারোশো নিরানব্বই টাকা দাম আছে, এল আঠারো আছে, এটার দাম আছে আপনার চোদ্দোশো নিরানব্বই টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার ছয় মাস করে গ্যারান্টি আছে। আর এইখানে আপনার জন্য যে পাওয়ার ব্যাংকটা আমরা দেখছিলাম, এটা হচ্ছে বিশ হাজার এমএইচ এর একটা powerbank আছে, আর আছে দশ হাজার এমএইচ এর। বিশ হাজার এমএইচ পাওয়ার ব্যাংকটা এটা আপনি তিনবার প্লাস মানে তিনবার চারবারও চার্জ করতে পারবেন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। আর দশ হাজারের যেটা আছে এটা আমরা মনে করি দুইবার চার্জ করতে পারবেন আপনি। তা এটার দাম আছে আপনার চব্বিশশো নিরানব্বই টাকা, আর এইটার দাম আছে আপনার চোদ্দোশো নিরানব্বই টাকা। এই আর এস ফিফটি প্লাস আছে এখানে, এস ফিফটি প্লাস এটা আপনি দেখতে পারেন, এইটার দাম আছে আপনার আঠারোশো নিরানব্বই টাকা। তো এই হচ্ছে আপনার riro অ্যাসেসরিজ সামগ্রী আপনার এখানে আছে। আর প্রোডাক্টের ভিতরে তো ভিভোর লেটেস্ট যতগুলো মডেল আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বা আমরা একটু আনবক্সিংটা দেখান তাহলে।
আচ্ছা, আপনি কি তাহলে বিশ হাজারটা নিতে যাচ্ছেন?
হ্যাঁ, বিশ হাজার টাকা নেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এটা আনবক্সিং করে দিলাম। এটা হচ্ছে আপনার সেই বিশ হাজার এমএএইচ এর powerbank. এটা এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন, এখানে আপনি দেখতে পাবেন যে কত পার্সেন্ট চার্জ আছে বা চার্জ হচ্ছে, এটা এখানে দেখা যাবে। আর এইটা হচ্ছে পাওয়ার ব্যাংকটা চার্জ করার অপশনটা আছে এখানে, এই যে এখানে আপনি টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন। আর এটা এক্সট্রা ইউএসবি কেবল এখানে ইউজ করতে পারবেন আপনি, এটা দিয়ে আপনি টাইপ বি বা সি বা অন্য কোনো যে কোনো প্রোডাক্টটা আপনি চার্জ করতে পারবেন। এইখানে আপনি দুটো পেয়ে যাবেন, এটা টাইপ সি আছে প্লাস আইফোনেরটাও আছে। এখন আমরা অনেক powerbank দেখি যেগুলোতে এক্সট্রা কোনো তার কানেকশন নাই, সে তার যদি তেমন ইউজ করতে চান আপনি, এটা অ্যাটাচ থাকলে সুবিধাটা হয় কি ভাই, এটা আপনি মানে আপনার কোনো ঝামেলা ছাড়াই আপনি আপনার ফোন চার্জ করতে পারবেন। আর আইফোনেরটা এটা অ্যাভেলেবেল থাকে না, সবগুলোতে থাকে না, যেটা আমাদের এটা আইফোন ব্যবহারকারী মানে প্রোডাক্টের কথা চিন্তা করে এটা এক্সট্রা যোগ করছে। তো ভাই এটা আপনারই
অসংখ্য ধন্যবাদ ভাই তাপস সরকারকে। তো দর্শক, আজকে আমি এই জিনিসটা এখান থেকে নিলাম, এই যে পাওয়ার ব্যাংক। তো গ্রামগঞ্জে আমরা থাকি, আমাদের আসলে সেইভাবে কারেন্ট থাকে না। তাছাড়া যখন তখন কারেন্ট চলে যায়, আমরা আমাদের মোবাইলগুলো চার্জ দিতে পারি না, মোবাইলে চার্জ থাকে না, বিভিন্ন ধরনের কাজ করতে হয়। এজন্য আজকে আমি সকালেই চলে আসলাম এই যে ভিভোর যে ব্র্যান্ড শপে, এখানে চলে আসলাম। তো তাপস দার সাথে ইতিমধ্যে আমার আগেও কথা হয়েছে। আমি এখান থেকে এই যে ইয়ারবাড নিয়েছিলাম, এখান থেকে নিয়েছিলাম রিরোর
একটা ইয়ারবাড আপনি নিয়েছিলেন ভাই, এল আঠারো এল তেরো নিয়েছিলেন আপনি,
এল তেরো নিয়েছিলাম। তো এটা অনেক সুন্দর, আমি এখনও ব্যবহার করতেছি, খুবই সুন্দর এবং অনেক সময় চার্জ থাকে। আপনি এক চার্জ দিলে অন্তত পাঁচ ছয় ঘন্টা অনায়াসে বা সারাদিন চলে যাবে, মানে সারাদিন চলে যাবে।
non stop non stop use করতে পারবেন। হ্যাঁ, নন স্টপ ইউজ করতে পারবেন।
আমি আমি ওই যে একবার চার্জ দিছি, দিয়ে আমি অন্তত পনেরো বিশ দিন ব্যবহার করছি, চার্জ দেওয়া লাগে না, মানে এতটাই চার্জ থাকে।
যদি ভাই সাথে ফিজিক্যাল ড্যামেজ যদি কেউ না করে, মনে করেন যে অনেক হয় না, অনেকে রাগ ঝাঁক করে চাইলে দেওয়া জিনিসটা আবার ফেলাই যে মানে যে কোনো জিনিস আপনি অযত্নে রাখলে মনে করেন ওই জিনিসটা আপনি ফিডব্যাক ভালো পাবেন না কখনোই। তা যদি কেউ মানে ইলেকট্রিক্যাল জিনিস এটা নষ্ট হবে না এমন কোনো কথা না, এটা প্রবলেম হতেই পারে। কিন্তু যদি কেউ একটু সুন্দর করে একটু যত্ন সহকারে ব্যবহার করে, ওটা লম্বা সময় ব্যবহার করা যাবে ভাই, সেটা ইলেকট্রিক জিনিস হোক বা অন্য কিছু, ওটা লম্বা সময় ব্যবহার করা যাবে।
তবে আমি এটা এই জিনিসটা ব্যবহার করে আমি অনেক খুশি, কারণ কি আমি নিজে ব্যবহার করতেছি তো। এটা আমি একবার চার্জ দিলে আমার আর মানে সর্বশেষ যে কবে চার্জ দিই এটা আমার মনে থাকে না, এটা বাড়ায় বলতেছি না, অ্যাকচুয়াল মানে যদি কেউ কোনো ইউজার এটা ব্যবহার করে থাকে সেই জানে যে আসলে এই রিরোর প্রোডাক্টটা আসলে কত সুন্দর।
সত্যি
এছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর স্মার্ট ওয়াচ রয়েছে, এখানে রয়েছে যে পাওয়ার ব্যাংক আমি একটা নিলাম। এখানে বিভিন্ন ধরনের কেবল রয়েছে, টাইপ সি কেবল আছে, তারপরে আপনার হচ্ছে ওই যে আইফোনের কেবল আছে।
যদি যদি কেউ ডাটা ট্রান্সফার করার জন্য যে স্ট্রং কেবল চায়, যেমন সুন্দর একটা কেবল হতে হবে, কেবলটা আমি আপনাকে একটু দেখাই ভাই। এই কেবলটা কত স্ট্রংলি তৈরি করা একটু দেখেন।
Type C cable,
Type C cable অনেক লম্বা এবং এর মানে গোড়াটা দেখেন, আমাদের চার্জারগুলো কিন্তু এইভাবে রাখতে রাখতে একটা সময় এটা ছাড়াই যায় বা এর গোড়াটা লুজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এখানে দুই দিকটাই প্রোটেকশনটা দেওয়া আছে, মানে এই জাতীয় কোনো প্রবলেম এটা তো হবে না এবং এটা যথেষ্ট শক্ত, যথেষ্ট।
টাইপ সি কেবল না?
টাইপ সি কেবল, হ্যাঁ।
দাম কত?
এটার দাম আছে দুইশো নিরানব্বই টাকা, মাত্র দুইশো নিরানব্বই টাকা।
এর কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এর ওয়ারেন্টি, এর গ্যারান্টি আছে ছয় মাস, এর গ্যারান্টি থাকে, এর গ্যারান্টি দেয়। অবশ্য সহজে সমস্যা হয় না এগুলো, খুব বেশি জোরে টানা আসলে না পড়ে। বাজারে লোকাল কর্ডগুলো আপনি আশি টাকাও কিনতে পারবেন, আশি টাকাতে আপনি লোকাল কর্ড পাবেন, কিন্তু সেখানে দুইশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি ডাটা ট্রান্সফার কোয়ালিটি কি খুব
হ্যাঁ, খুব ফাস্ট, খুব ফাস্ট।
আমার একটু নিতে হবে, আমার অরিজিনাল কেবলটা নেই।
হ্যাঁ, এটা আপনি এটাও দেখতে পারেন, এটা এটাও খুব ফাস্ট। এটা ডাটা ট্রান্সফার করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন।
তো দর্শক, যদি আপনাদের কারোর powerbank দরকার হয়, প্লাস আপনার যদি ইয়ারবাড দরকার হয়, বা এর পাশাপাশি যদি কোনো কেবল বা মোবাইল ভিভোর ফোন দরকার হয়, তাহলে আপনারা আসতে পারেন পাইকগাছার এই যে।
পশ্চিম mobile corner, Vivo official brand shop.
তো ভাই ঠিকানাটা একটু বলেন এখানে আপনাদের।
এখানে আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, Realme, Redmi, Oppo, Infinix, Tecno এবং কিপ্যাড ফোনগুলো আপনি সেখানে পাবেন। আর ভিভোতে শুধু ভিভোর যাবতীয় লেটেস্ট যতগুলো মডেল আছে সবগুলো আপনি পাবেন এবং রিরোর সামগ্রিক অ্যাসেসরিজটাও আপনি এখানে নিতে পারবেন।
তো প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো প্রোডাক্ট এখান থেকে যদি পছন্দ হয়, আপনারা যদি নিতে চান তাহলে চলে আসেন পাইকগাছার কপোতাক্ষ মার্কেটের নিচে এই যে ভিভোর অফিসিয়াল ব্র্যান্ড শপ রয়েছে, এখানে চলে আসেন। এখানে রয়েছে তাপস সরকার, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা এই সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন। দর্শক ভালো থাকেন সবাই, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।